আসসালামু আলাইকুম। আশা করি আল্লাহর রহমতে সবাই খুব ভালো আছেন, আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। কাছে দূরে দেশ ও দেশের বাইরে আমার সকল ভিউয়ার্স ভাই আপুদের আন্তরিক শুভেচ্ছা ভালোবাসা। এই তো আজকে ভিডিওটা সকাল থেকে শুরু করে দিলাম। সকালে নাস্তা বানাইলাম, আজকে হলো গিয়ে নুডলস। এই তো নাস্তা করে নিতেছি আমি, আদিব, আপনাদের ভাইয়া। আজকে হলো গিয়া নুডলস রান্না করলাম। আজকে আর সুপি নুডলস রান্না করি নাই, আজকে হলো গিয়া এই নুডলস রান্না করলাম, মানে নর্মাল করে। আর এই যে ফারিয়া বৈশা রয়েছে, ওর সাথে আপনাদের ভাই আবার দুষ্টামি করতেছে, তো আমি আবার একটু ভিডিও করলাম, ওই হাসতেছে। আপনাদের ভাই হইলো ওর সাথে মজা নিতেছে শুয়া শুয়া। আর এই যে আমি আর হইলো আদিব খাইতেছি। নুডলসটা খুব মজা হয়েছিল মাশাআল্লাহ। এটার মধ্যে আজকে আবার কয়টা ই দিয়ে রান্না করলাম, একটু চিকেন দিয়ে রান্না করলাম, মুরগির মাংস, ঘরে মাংস ছিল, ওইটা থেকে আবার একটু ছিঁড়া দিয়েছি। রান্নাটা ভিডিও করি নাই, কারণ প্রতিদিনই তো দেখাই, প্রসেসিং তো একই, এই কারণে না রান্না করাটা ভিডিও করি নাই। তো খাওয়ার সময় ভিডিওটা করলাম যে আমি আর ছেলে খাইতেছি। আর এই যে মুরগির মাংস কিউব কিউব করে কাইটা দিছিলাম, আর ডিম দিছি। তারপরে হইলো গিয়া ম্যাগি নুডলস আর হইলো কোলা স্টিক নুডলস দুইটা মিলায় তারপর রান্না করলাম। আমি তো মাঝে মধ্যে নুডলস খাই, আপনারা তো দেখেন জানেন, এক এক দিন এক এক নাস্তা করি। তো এখন রুটিটা একটু কম খাইতেছি, যেহেতু আপনাদের ভাইয়া দাঁত ফালাইছে, সবাই তো জানেন। এই যে সকালে নাস্তা পানি খায়া দেয়, আমরা হইলাম গিয়া লাল শাক বাছতেছি। আমি বাছি না, আমি বসে বসে দেখতেছি। ওই হাওয়ার মা।
ও, এন্দা উঠে গেছে গাড়ি মাড়ি।
সুন্দর করে বসেন, আপনারে দেখাইতেছি না আমি ভিডিওতে।
আল্লাহ,
শাক বাছতেছে ভাবি টুম্পা লাল শাক। কত করে? দুই আটি 25 টাকা নিল। সব শাকের দাম ভাবি এখন, কোনো শাক সস্তা না।
তাও সস্তা হয়েছে বোন।
এখন একটু সস্তা হয়েছে। এই আটি তো কতগুলো জানি বিক্রি করতো 20 টাকা 25 টাকা, 25 টাকা করে বিক্রি করতো।
30 টাকা দিত না।
এ ঠিকই ভাবি। ও
তারপর তো অনেক কমছে, দুই আড়ি 25 টাকা আনছে বালাই।
25।
এক আটিও পয়সা 50 টাকা খাইছি, 40 টাকা খাইছি। হ্যাঁ, ওই দিনও আনলাম
হ্যাঁ,
শাক কিন্তু রাত্রে ভ্যান গাড়িতে থাকে, অনেক শাক নিয়ে আহে। ওই যে আমি কালকে আপনি বাইরে নিয়ে ডাক্তারখানা থেকে আইলাম, যখন দেখলাম দুনিয়ার শাকে ভ্যান গাড়ি, সব রকমের শাক, দাম ছাড়ে না।
অনেক থাহে না, অন আবার বাইরে
নুইনা শাকটা 100 টাকা দিয়ে খেলাম।
নুইনা শাক 100 টাকা কেজি, সবচেয়ে দাম বেশি নুইনা শাক আর পালং শাকের। পালং শাক তারপর 20 টাকা 30 টাকা দিলে দেয়, আর কদু শাকের অনেক দাম।
আমি কচু শাক আনছি এক আটি 50 টাকা দিয়ে।
50 টাকা।
ওইটা দেশ গ্রামে থাকলে আমগো ভালোই তো রে, গাছের থেকে নিতাম, দেখতে ভাল লাগে, শখ লাগে।
আমার না মাঝে মাঝে মন চায় বিক্রমপুর যাইগা।
হ্যাঁ, তুই তো বিক্রমপুরে বোঝাইতেই পারোস।
না, আমার মন চায় যে আমি দেশেই যাই, সবকিছু লাগাই লোকে দুইটা গরু ছাগলও পালতাম।
হ্যাঁ, ওইটাই ভালো হইব, তোর পাঠায় দিই।
আমি বেড়াইতে যেতাম, ভিডিও করতাম, সুন্দর হইতো।
আমগো তো আমার বিয়ে গাছ লাউ লাউ যেই দরন দইরা রয়েছে বিলে ডোলা গলি রয়েছে
আসলে আমার মাঝে মাঝে মন চাই আমি দেশে যাই, যায়া ওদিকেই থাকি, খালি ফাড়ি আর ফাড় হার লেগে আমি আর থাকতে পারবো না।
লাউ, টাটকা টাটকা ধনিয়া পাতা পালং শাক সব হয়ে রয়েছে।
যাক, বুড়া বয়সে নিয়ত রাখলাম, আল্লাহ যদি বাঁচায় রাখে, মাইয়া দুইটারে বিয়া দেওয়া যদি আমি হায়াতে বাইজা থাকবো, আমি দেশে যাবো গা।
হ্যাঁ যাইস। আচ্ছা ঠিক আছে, ওকে, আমরা ওই অপেক্ষায় থাকলাম, তুই যাবি, আমরা তুই গেলে আমরা ওইখানে গিয়া বেড়াইতে পারবো।
বুড়া বুড়ি বুড়া বুড়ি আমরা দুইজন হাঁস মুরগি পালবো। আপনার ভাই আর আমি হাঁস আর মুরগি পালবো।
আচ্ছা,
আপনারা যে ইচ্ছা থাকে পড়ালেখা
এই যে আজকে হইলো কি বলে এটা ধইনা পাতা আর হইলো কাঁচামরিচ দিয়া এই টাইলা দিলাম, ভর্তা গরম ভাবিরে দিয়া। আর এই যে মুরগি আনছি সকালে, এটা টুম্পার মুরগি আর এটা হলো গিয়ে আমার মুরগি। সকালে বাইরেছিলাম নিয়ে এসেছি। আর রুই মাছ ভিজায় রাখছি,
ইচ্ছা আছে যে মাইয়ারে পড়ালেখা করে
এই যে রুই মাছ ভিজায় রাখছি, সকালে ভিজাইলাম রুই মাছ।
মাইয়া মানুষের পড়ালেখা
এখন এটা ই করুম, ভাত চুলায় দিয়া দিছি, ভাত হইতে থাক। আর ভাবি হইলো গিয়ে আইসে সবকিছু ঝাড়ু বাড়ু দিছে,
16 বছর হয়ে যাব ম্যাট্রিক দিতে, 16-17 হয়ে যাব ম্যাট্রিক দিতে দিতে
দেরি আছে।
উস্তাদ জি আইসে, আদিপে পড়াইতেছে, টুম্পার ভাবি গল্প বলতেছে, শাক বাজতেছে, আপনারা তো দেখতেই পাইলেন।
পারিয়া 17 বছর হয়ে যাব।
ওই যে উস্তাদ জি পড়াইতেছে। এই যে আদিবের হইলো একটা নতুন পাখি আনছে, উনার না কি জানি নাম, এটা বলতে পারি না আমি অবশ্য পাখির নামটা। সুন্দরই আছে পাখিটা, খুব সুন্দর করে ডাকে। এই যে এই যে এই যে এই যে তুমি কই যাও, এই যে ভয় পাইতেছে, বুঝছেন? ভয় পাইলে ওই যে কোনায় গিয়া দাঁড়ায় রয়েছে, উঠা এ খাঁচার উপরে উঠা বসে থাকে কোনায়,
আমার বয়স
আর তাকায় দেখতেছে।
তখন দেই কারণ আমার 29 বছর, আরো 10 বছর পরে 39 বছর,
এই যে এখন নামতেছে। এটা এই পাখিটা না সব ভাষা বুঝে, দেখি ভাষা বুঝি কি মানে আমাদের চলাফেরা বুঝে, ওই নিজেরটাও বুঝাইতে পারে। যেমন ক্ষুধা লাগলে ডাকতে থাকে। তারপরে যে এইখানে যে এটা আছে না কি বলে যে খাঁচাটা বাইন্ধা রাখছে, এই যে পিঠু দিয়া রাখছে। নাইলে করে কি এই খাঁচাটা মাথা কল্লা দিয়া এভাবে উঠানোর চেষ্টা করে, এই কারণে বাইন্ধা রাখছে। এই আপনাদের সাথে শেয়ার করলাম। পাখিটা কিন্তু অনেক দামি, পাখিটা হইলো কত টাকা জানি জোড়া।
আল্লাহ আবার কেমন রোগ হয়ে যায়
তো একটা বিক্রি করছে তো আপনাদের ভাইয়ের পরিচিত একজন, তার জন্য নিছে।
কেউ কইতে পারবো না।
ওই তো আবার পাখির শখ পালে, ওই যে ঘুঘুগুলি পালতেছে, ক্যারাম বোর্ড এখানে রেখা দিছে খেলা টেলা।
দিয়া দিয়া।
এই যে আলু দিয়া মুরগি রান্না করছি, মুরগিটা চড়াই দিছিলাম, সে পোড়া লাগতেছে। আমি আবার মাছ ধুইতেছি, সে এই পাকে পোড়া লেগেছে।
এক হাতে কাজ করলে যা হয়, যেখানে হাত দুখানি হয়, যেখানে লাগে এখানে হয় না। চুলাটা বাইরে গেছিল মনে হয়। আমি তো এই যে বললাম না কাতলা মাছ ভিজিয়ে রাখছিলাম, কাতলা মাছটারে ধুইলাম, ধোয়া প্রায় শেষ, লবণ দিয়ে ভাতে ধুইলাম। কাটাই আনছিল কাতলা মাছটা। আমি একটু আগে মনে হয় ভুলে রুই মাছ বলে ফেলাইছি, আসলে রুই মাছ না কাতলা মাছ। আর এই যে ধোয়া শেষ, এখন আর একটু ফলায় ভালো করে উঠায় ফেলাম। তো এই ফাঁকি লোকে মুরগিটা বসায় দিয়েছিলাম, রাখতে পারলাম না, মুরগিটা পোড়া লেগে দিল, একটু লাগছে হালকা পাতলা, তেমন না আর কি, মশলাটা লাগছে। পানি দিয়ে দিই মুরগির মাংসতে, এই যে পানি দিয়ে দিলাম, মুরগির মাংসটা হয়ে আসছে। আর বেশিক্ষণ লাগবো না, আজকে লোকে ডাল রান্না করি না, এই ডাইল ছিল, এই কারণে ওই যে মুরগির মাংস আলু দিয়ে ঝোল করলাম। ওরা আবার আলু দিয়ে ঝোল করা মুরগিটা বেশি পছন্দ করে খায়, মানে আমার দুই ছেলে। আপনাদের ভাই আর আমি তেমন একটা খাই না, দেখা যায় একটু ঝোল আলু নিলেই হয়, যায় মুরগির মাংস এত পছন্দ না, তো বাচ্চারা তো পছন্দ করে। পানি দিয়ে দিলাম। আর ভাবির হাতে তো ভর্তাটা বাটায় ফেলাইলাম, ভাবি বাইটা দিয়ে গেল। আর এই যে ভর্তাটা বাটায় গেছে, ভাবি বাইটা রেখে গেছে। দেখতে তো সুন্দর হয়েছে, খাই নাই এখনো, বলতে পারি না, খাইলেও বোঝা যাবো না। আশা করি ভালোই হবো, কারণ আমাদের সব ভর্তা তো ভাবির হাতেই বাটাই, খারাপ তো হয় না, ইনশাল্লাহ ভালোই হবে। তো মাছটা ধুই, ধোয়া হয়ে গেছে, দিলাম না, লবণ দিয়ে খাতে ফেলাইছি। আমি অবশ্য আমার ইয়ের মধ্যে বেসিনের মধ্যে, বেসিন না সিঙ্কের মধ্যেই ধুই সব মাছ। আমার মা কইতো কি, মাছ ধোয়া রিঠা গোশ ধোয়া মিঠা, মানে মাছ যত ধোন যায় ততই নাকি ভালো মজা লাগে। আর হইলো মাংস হইলো গিয়া মাছ ধোয়া রিঠা গোশ ধোয়া মিঠা খাওয়া, এটাই বলতো আমার আম্মা। তো মাছ যত ধোন যায় তত স্বাদ বাড়ে, আর গোশ যত কম ধোন যায় তত স্বাদ থাকে। কিন্তু যত বেশি ধোয়া লাগবে গোশ তত স্বাদ কমে। তো মাছটা যত দিই তারপরও মনে হয় যে ধোয়া হয়নি, ধোয়া হয়নি। ভাবি তো কাইটা দেয়, কিন্তু আজকে তো কাটাই আনছে। তো ভাবি কাইটা দিলে ধুইতে তো আমারই হয়, কিন্তু কাটার থেকে ধুইতে বেশি ঝামেলা। যাও আস্তে দিয়ে দেখা দেখা যাও। আদিগুলো কোচিং এ যাইতেছে, সেন্ডেন মাইরা। ছুটিলে জলদি এসে পড়ো। যাও যাও, ছুটিলে জলদি এসো, আজানে পরে ই করো।
হ্যাঁ, দেখা দেখা রাস্তায় দেখা দেখা এসো। কালকে আসার সময় চুবি বিন্দা দিছে পায়ের মধ্যে, দেখা এসো পায়ের মধ্যে এসে আমাদের গেটের সামনে চুবি ই করা দিছে। তো এখন তো পরীক্ষা, এই কারণে স্যার হইলো গিয়া একটু সময় বেশি না পরে খাওয়া দাওয়া করলো না, চলে গেলো। খাইতে বললাম না সেই খামুনে, তো বলে দিলাম যে দেখা দেখা এসো, কারণ কালকে পায়ের মধ্যে একটা ব্যথা পেয়েছে। আর সব পুরো মাগরিবের আজানের সময় তো স্যারের তো এছাড়া সময় নেই, যেহেতু স্যার স্কুলের টিচার, বেসিকের টিচার, স্যারের ছুটি হয়, কিন্তু এর আগে থেকে আর কি অন্য স্যাররা পড়াইতে থাকে। আর এই যে ফারহা হলো মোবাইল দেখতেছে। কি দেখো ফারহা, কি দেখতেছো? মোবাইল? আচ্ছা দেখো। তো এই যে মাছটা দিয়া বাগ করে রেখে দিব, এখন বাগ করে ফেলাইলাম। এই মাথা দিয়ে এবার মুড়ি ঘন্ট খাবো ইনশাল্লাহ, আশা রাখলাম আল্লাহ যদি বাঁচায় রাখে। তো মাছগুলো ফ্রিজে রেখে দিই। এই তো আমার মুরগির মাংস তরকারি হয়ে গেছে, ঝোল আলু দিয়া নামায় ফেলাইলাম, জিরা ফাঁকি দিয়া নামাইলাম। কাতলা মাছ হলো গিয়ে দুপা দিয়ে করবো, ভাজতে দিলাম, ভাইজা পেঁয়াজ দিয়ে ভাজা করবো। কাতলা মাছের তরকারি হলে হয়ে যায়। আর রান্না করে আজকে একটু তাড়াতাড়ি হয়েছে। তারপরে নামাজ গোসল টোসল করে আলাদা নামাজ টামাজ করে খাওয়া দাওয়া। তো মাছের তরকারিটা হইতে থাক, পরে আবার আপনাদের সাথে দেখাই। এই যে রুই মাছের দু পেঁয়াজি হয়ে গেছে, চড়াই দিয়েছিলাম মাছটারে ভাইজা। পেঁয়াজিটা শেয়ার করিনি, এটা তো সবাই কম বেশি ভালো জানে। আমি যেভাবে করি সবাই তো মনে হয় এরকমই করে। পেঁয়াজের মধ্যে বেসিক মশলা, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, একটু ধনিয়ার গুঁড়া আজকে দিইনি অবশ্য, ধনিয়া পাতা দিছি আজকে, জিরা ফাঁকিও দিলাম না। তো হয়ে গেছে, আর একটু ঝোল কম দিয়ে নামায় ফেলাম। তো আজকে রান্না করা এই পর্যন্তই শেষ। আজকের মতো রান্না করা ইতি, তরকারি নামায় ফেলাইলে সমাপ্ত। তো এখন যাই গোসল টোসল করে নামাজ টামাজ পড়ে তারপরে খাওয়া দাওয়া হবে। এই তো খাইতে বসলাম আমি আর আদিব। ভর্তাটা দেখি খায় কেমন হয়েছে। বিসমিল্লাহ। আলহামদুলিল্লাহ অনেক মজা হয়েছে। মজা হয়েছে আদিব? রান্না বান্না হয়েছে অনেকক্ষণ, শরীরটা ভালো লাগতেছিল না, হঠাৎ কেমন যেন মাথাটা ঘুরতেছিল, এই কারণে শুয়েছিলাম। আদিব আসলো, তারপরে যে মা ছেলে একসাথে খাইতে বসলাম। আজকে আপনাদের ভাই আসে নাই খাইতে, সাজিদ আসছে খায় নিছে, ওই প্রথমেই খায় নিছে। তো আমি এলাম গিয়া এখন নামাজ পড়ে খাইতে বসলাম আবার। মজা হয়েছে আলহামদুলিল্লাহ ভর্তাটা। ওই যে মাছ নিছি, তো খাওয়া দাওয়া শেষ করি মাছ হবে।
তো এই যে ভাত টাত খায় একটু রেস্ট টেস্ট নিয়ে এটা হলো সন্ধ্যার নাস্তা করতেছি। আজকে হলো ফাইসাল হলো স্যুপ রান্না করছে, আর নান রুটি দিয়ে স্যুপ খাইতেছে সবাই। এই তো ফাইসাল স্যুপটা রান্না করছে, ওই রান্না করে দিয়ে গেছে সন্ধ্যাবেলা। আর এই যে দোকান থেকে হলো গ্যাস সাদিতে গরম গরম নান কিনা নিয়ে এসে স্যুপ দিয়ে রান রুটি। শীতের দিনে এরকম নাস্তা খাইতে মজাই লাগে, গরম গরম নান রুটির সাথে হলো গরম গরম স্যুপ। স্যুপটা খুব মজা হয়েছিল আলহামদুলিল্লাহ। ফাইসালের সব রান্না বান্নাই তো ভালো হয়, মানে সব বলতে কি ওই যে স্যুপটা রান্না করে, মাঝে মাঝে বিরিয়ানি রান্না করে, ওর বিরিয়ানিটাও খুব মজার হয় আর স্যুপটাও খুব মজা হয়েছে, সবাই খুব মানে প্রশংসা করছে। এই যে এখন সবাই বেড়া বেড়া দিতেছে। আপনাদের ভাইয়াও চলে আইছে দোকান থেকে। মাগরিবের নামাজ পড়ে এশার নামাজ পড়ে নিলাম, তারপরে এই যে এখন নাস্তা করতেছি। আমরা তো একটু দেরি করে নাস্তা করি, 8টা 9টা বাজে আমাদের নাস্তা করতে করতে। 9টা বাজে না, 8টার মধ্যে করার চেষ্টা করি। অনেকে হয়তো খারাপ ভাববেন, কিন্তু আমাদের এটা পুরান ঢাকা ট্রেডিশন। যারা পুরান ঢাকা তারা তো অবশ্যই জানেন যে আমাদের সন্ধ্যা হয় হলো কি 8টায়, নাস্তা পানি আমরা 8টার দিকে খাই, আর রাতের ভাত খেয়ে 11:30 12টার দিকে, মানে এটা আমাদের একটা ব্যাড হ্যাবিটস। তো আজকের ভিডিও পর্যন্তই, সবাই আমাদের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।